গভীর রাতে হিঙ্গলগঞ্জের স্বরূপকাঠি বাজারে এসবিআই এর সিএসপি ও স্বর্ণকারের দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ থানার অন্তর্গত স্বরূপকাঠি বাজারের এসবিআই এর সিএসপিতে দরজা ভেঙে ও স্বর্ণকারের দোকানে তালা ভেঙে রাতের অন্ধকারে একই টাইমে দুই জায়গায় চুরি করতে গিয়ে তাড়া খেয়ে দোতলার ওপর থেকে মরণ ঝাঁপ দিয়ে পালিয়ে গেল চোর। প্রত্যক্ষদর্শী ঝর্ণা ঘোষাল বলেন, তালা ভাঙার শব্দ শুনে রাতের ঘুম ভেঙে যায় এবং তারই চিৎকারে এলাকার মানুষ ছুটে আসেন। তৎক্ষণাৎ এসবিআই ও সিএসপি ও স্বর্ণকারের দোকানের মালিকদের খবর দেওয়া হয়। প্রত্যক্ষদর্শী ঝর্ণা ঘোষাল আরও জানাচ্ছেন, দুই থেকে তিনজনের একটি চোরের দল ছিল। তার মধ্যে তাড়া খেয়ে একজন ভোটার কার্ড, জুতো, লাঠি ও শাবল ইত্যাদি জিনিস রেখে পালিয়ে যায়। ফেলে যাওয়া ভোটার কার্ডের নাম রয়েছে আনসার আলী মোল্লা। ওই রাতেই খবর দেওয়া হয় হিঙ্গলগঞ্জ থানায় স্থানীয় মানুষজনের পক্ষ থেকে। তদন্তে আসে থানার পুলিশ। সেই সাথে সাথে ফেলে রাখা জিনিসগুলো উদ্ধার করে নিয়ে যায়। সাধারণ মানুষের দাবি, এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যাতে না ঘটে তার জন্য ওই এলাকার নিরাপত্তা আরও বাড়ানো হোক। MS News Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
টাত খেয়ে ঘুমের মধ্যে দেখি যে টিনের আওয়াজ হচ্ছে, বাড়ি দিচ্ছে, দুমদাম বাড়ি হচ্ছে। তা কোথায় বাড়ি পড়ছে বলে আমি একটু বেরিয়ে দেখলাম যে ব্যাংকের দরজা ভাঙছে তিন চারজন। এবার আমি দেখি যে চোর চোর করে চিল্লামিল্লি করতে পেছন দিক দিয়ে পাড়ার থেকে লোক বেরিয়ে এলো, আমরা সবাই বেরোলাম। ওরা ব্যাংকের ছাদ থেকে ঝাঁপ দিয়ে পালিয়ে চলে গেল সোজা উত্তর দিকে।
কোথায় এটা?
এটা স্বরূপকাঠি বাজার, স্টেট ব্যাংক।
কি নাম আপনার?
ঝর্ণা ঘোষাল।
এসে দেখি এক স্বর্ণকারের দোকানে বড় তালা ভাঙা, পাশে সিএসপি ব্যাংকে ওখানে এরকম অবস্থা। তা যাই হোক, আমরা হিঙ্গলগঞ্জ পুলিশ প্রশাসনের কাছে দাবি করছি যে অতি শীঘ্রই এখানে সিকিউরিটি বাড়ানো হোক, যাতে আমরা নিরাপদে থাকতে পারি।
আমরা একটু আতঙ্কে আছি।
একজন ফোন করলো, শুনলাম যে আমার দোকান ভাঙাভাঙি হচ্ছে। আমি আসলাম, এসে দেখলাম যে তারা নেই। তারপরে পুলিশকে ফোন করা হলো, পুলিশ আসলো, এসে জিনিসটা দেখলো ওই জায়গায় ভাঙাভাঙি হচ্ছে।
রূপকাঠি থেকে কৌশিক ঘোষালের একটা ফোন পেয়েছিলাম রাত্রে 2:30-3টের দিকে। তো সেই সময়টাতে ও আমাকে জানালো যে স্বরূপকাঠি সিএসপিতে কিছু লোক ঢোকার চেষ্টা করছে এবং গাঁইতি টাইতিগুলো নিয়ে ঢোকাঢুকি করছে। তো সেই সময়টাতে আমি দেরি না করে স্বরূপকাঠি পৌঁছাই। পৌঁছে দেখি যে দরজাগুলো এরকম ভাঙা, ঢোকার চেষ্টা হয়েছে কিন্তু ঢুকতে পারেনি। সঙ্গে সঙ্গে আমি থানার সিভিককে দিয়ে থানাকে ইনফর্ম করি এবং থানা থেকে এসে ইনভেস্টিগেশন করে ওখান থেকে একটা শাবল, গাইতি, কিছু ডকুমেন্টস ওখান থেকে উদ্ধার করে নিয়ে গেছে। আমি।